এই ডাক্তার, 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 আমাকে ছুটি দিয়ে দেবে ডাক্তার? ডাক্তার, আমায় ছুটি দিয়ে দেবে ডাক্তার? আমার বাড়িতে কোচাকুচিগুলো বড় কাঁদছে ডাক্তার। ওরা বড়দিনের টুপি বানায় আমার সাথে, আর ওই সান্তাবুড়ো সাজায় আমার সাথে। আমি সান্তা বানাই আর ওরা সাজায়, কত বিক্রি হয় গো। আর ওই ক্রিসমাস ট্রি আছে না, হ্যাঁ, বেচি, কত ভিড় করে সব কিনতে আসে। আমায় এভাবে হাসপাতালে আটকে রেখো না ডাক্তার। আমায় আমায় কবে ছাড়বে কি বলছে ডাক্তার? ও নার্স, একটু বলো না নার্স।
ছাড়বে, ছাড়বে। এখন ওষুধটা খেয়ে নিন তো, নিন নিন।
আমায় আমায় ছেড়ে দেবে? হ্যাঁ, আমার শরীরটা আর ঠিক হবে না, এখানে থাকলে আমার শরীরটা আর ঠিক হবে না। একবারটি একবারটি আমার বাড়িতে নিয়ে যাবে? আমার আমার নাতি পুতিগুলো ওরা আমার আমার পথ চেয়ে বসে আছে। হ্যাঁ, ওদের সাথে হই হই করব, বড়দিনে কেক কাটবো, আর ওই ওই একদল ছেলে মেয়ে দল বেঁধে আসবে। ওরা বলবে ঠাম্মা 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 কেক দেবে। একসাথে এসে আমার কাছ থেকে ওরা কেক খাবে। আমায় ছুটি দিতে বলো নার্স, আমি বাড়ি যাব।
বলবো বলবো, এখন আপনি হাঁ করুন তো, ওষুধটা তাড়াতাড়ি খেয়ে নিন, নিন নিন নিন।
এই তো, এইবার একটু ঘুমন তো, আমি মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, নিন। কাল সকালে ডাক্তারকে ছুটি দিতে বলবো, কেমন? একটু ঘুমানোর চেষ্টা করুন,
ঘুমিয়ে পড়ুন, ঘুমিয়ে পড়ুন, ঘুম আসবে, ঘুম আসবে, ঘুম, ঘুম, ঘুম আসবে কিনা কে জানে। আমি চোখ বন্ধ করলে আমার দু চোখে ভেসে ওঠে আমার আমার নাতনি, আমার নাতিগুলোর নিষ্পাপ মুখ, আর আর তোমার মুখ, তোমার আর তোমার।
আয় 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 আয়, এই তো আমার চাঁদের কণা, চাঁদের মতো মুখ। এই তো আমার দিদি ভাই, এই তো। হ্যাঁ, তোদের কাছে পেয়ে আমার কি ভালো লাগছে বলতো। উম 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 ওই তো, ওই তো, ওই তো ওরা সব ছুটে ছুটে আসছে, ওই তো, ওই তো ওরা সব ছুটে ছুটে আসছে। তোদের তোদের হাসি দেখে আমার আমার বাঁচতে ইচ্ছে করছে রে, আমার বাঁচতে ইচ্ছে করছে। কে বলে, কে বলে আমি আমি বাঁচবো না? এই তো, এই তো সান্তাবুড়ো কত উপহার নিয়ে আমাদের মধ্যে ছড়িয়ে দিচ্ছে, কত চকলেট, কত জামা, কত উপহার। আর আর কি নিয়ে দাঁড়িয়ে আছো তুমি? এত আলো, এত আলো এনেছো আমার জন্য। আমার আমার জীবন উপহার দেবে তুমি শান্তা, বড়দিনের উপহার, আমার আমার জীবন। আমি বাঁচবো, আমি ভালো হয়ে যাব। আমার আমার সারা দেহে এত আলো, এত ইচ্ছে, বেঁচে থাকার আলো। আমি বাঁচবো, আমি বাঁচবো। ওই তো, ওই তো আমাদের আমাদের যিশু, আর ওই যে সান্তাবুড়ো, সান্তাবুড়ো আসছে, আমার জীবন নিয়ে আসছে। জিঙ্গল বেল, আমি আমি বাঁচবো। ডাক্তার, ডাক্তার, আমি বাঁচবো ডাক্তার। আমার আমার ছুটি দিও ডাক্তার, আমি বাড়ি যাব। আমি আমি ওদের বুকে জড়িয়ে ধরবো। আমি আমার জীবনকে আঁকড়ে ধরে আমি বাঁচবো ডাক্তার, ডাক্তার, আমি বাঁচবো ডাক্তার, আমি বাঁচবো, আমি বাঁচবো ডাক্তার।